হ্যাঁ, তাহলে মসজিদের ভিতরে চিল্লায় কি করা? কমিটির লোকজন তো মসজিদে চিল্লায় না, চিল্লায় না? আপনি আবার রাগ হয়ে যান না। কমিটির সভাপতি মসজিদে চিল্লায় না, সেক্রেটারি চিল্লায় না, কেশিয়ার চিল্লায় না, কমিটির লোকজন চিল্লায় না। তো মোর মসজিদটা কার ঘর? হ্যাঁ, আপনার দিলের ভিতরে কতটুকু মসজিদের জন্য গুরুত্ব, মহত্ব, বড়ত্ব আছে বলেন? আপনার আমার দিলে আছে প্রধানমন্ত্রীর হাউজের, চিফ মিনিস্টারের বাড়ির গুরুত্ব আছে, সেনা প্রধানের বাড়ির গুরুত্ব আছে, আইজি সাহেবের বাড়ির গুরুত্ব আছে, বড় বড় পদ।